আমি একদিন চেম্বারে বসে আছি, এশার পরে আমার এক চাচা পাশের বাজারের, আমার খুব পরিচিত চাচা এসে বলছে, বাবাজি মেয়েটাকে জিনে ধরেছে, তোমাকে যেতে হবে। তা আমি বললাম যে ঠিক আছে ইনশাল্লাহ, আমাকে খুব ভালোবাসে। এবার আমি চিন্তা করলাম চাচা না এখন আমার সাথে যাচ্ছে, আসার পথে তো আর চাচা থাকবে না, কে ভয় একটু করেই, জোরে বলুন ঠিক কিনা। জিনের ব্যাপারে এত সাহসী লোক কে আছে রে ভাই? রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ ছাগল বললে, এই মামু কোন যায় যাচ্ছিস, ওর অবস্থা খারাপ, জোরে বলুন ঠিক কিনা, ওর প্যান্ট খারাপ হয়ে যাবে। এইবার আমি বললাম ঠিক আছে আপনি এখানে বসেন, আমি আসছি। আমি তো তা আমার দুর্বলতা তার কাছে টের পেতে দিচ্ছি না। পাশ থেকে এক যুবককে মাঝে মাঝে আমি বিভিন্ন জায়গায় নিয়ে যাই মাহফিলে, ওকে ডেকে নিলাম যে চলো এক জায়গায় যেতে হবে, কারণ রাত্রের ব্যাপার, দিনে হলে আমি কাউকে নিতাম না। এবার নিয়ে যে উপস্থিত হয়েছি ওই বাড়িতে, দেখছি মিনিমাম 30-40 জন লোক ওই বাড়িতে। জিনে ধরা রোগী পাইলে তো মানুষও ক্যাপে, আশপাশে সব মানুষ হাজির। এইবার আমি যে দরজার এই যে যাওয়ার পথে 1 কিলোমিটার পথ হবে, আমার গাড়ি মিনিমাম 3 থেকে 4 জায়গায় বন্ধ হয়ে গেল। পেট্রোল আছে, সব আছে, গাড়ি বন্ধ হয়ে গেল। আমার তখনই বোঝা সারা যা কাজ হবে সামনে। এবার ঘরের ভিতরে দরজায় যে পা দিয়েছি, বলছে এত বারবার নিষেধ করার পরে কি করতি তুই আলি? আমাকে বলছে কি, বারবার নিষেধ করার পরও তুই কি করতে আলি? যা, এই কথা শুনে আমার পেটের ভাত চাইল হয়ে গেছে। আগে যা ছিল এখন অবস্থা আরো খারাপ, গা হাত পা এমনি ভারী হয়ে গেছে। বলে কি, একটা গল্প মনে পড়ে গেল আমার। এই দেখবেন বাঁশঝাড় আছে, বাঁশঝাড়ে অনেক সময় বাচ্চারা ঘুড়ি উড়ায়, ঘুড়ির সুতা বেঁধে যায়। কাটিং সুতা দিয়ে আমরা ছোটকালে ঘুড়ি উড়াতাম, মনে আছে? ঘূর্ণি বা ঘুড়ি। একটা বক এসে যখন ওই বাঁশঝাড়ে বসেছে, অমনি সুতা পায়ে বেঁধে গেছে, যত নড়াচড়া করে তত আরো আটকায় যায়। বক চিন্তা করলো, যা এইভাবে যদি চলতে থাকে কে আসি পাইড়ি নিয়ে যাই খেয়ে ফেলবে জবাই করি। না না, একটা ভালো মানুষ দেখি যাই নাকি, খাতি মেরে আছে। হঠাৎ দেখছে মসজিদের ইমাম সাহেব আসরের নামাজ পড়ায় ওই রাস্তা দিয়ে চলে আসছে। যা একটা ভালো লোক পাইছি। এইবার জোরে সরে নড়াচড়া শুরু করেছে। ইমাম সাহেব জুব্বার গিরাটা বান্দি কষ্ট করে উপরে উঠি বকটাকে ধরি বলছে, বহুদিন বকের গোশ খাইনি। আচ্ছা বলেন, এবার বকের কি অবস্থা হবে? বককে আর স্বাভাবিক থাকার কথা?
বক চিন্তা করছে যা এবার শেষ। সেই প্রবাদ বাক্য আছে যে বাঘের ভয়তে উঠলাম গাছে, ভূত বলে পাইছি কাছে, যে এবার আমি শেষ, কি করা যায়? তখন বক তো আর কিচ্ছু করার নাই, হাতে করে চাইপি ধরিয়া হুজুর বাড়িতে নিয়ে যেয়ে বউকে বলছে, বউ তুমি বাটনা বাটো, আমি ছুরিটা ধার দিই। পলর নিচে বকটা রেখে হুজুর ছুরি ধার দেয়, পাড়ার সব ছেলে মেয়ে হাজির, এই হুজুর বক পাইছে। কি পাড়ার ছেলে মেয়ে কেউ যদি পাখি পায় বক পায়, ওরা দেখবেন সব হাজির হয়ে যায়, সব পলর চারিপাশে। বক একবার হুজুরের ছুরি ধার দেয়া দেখে, আর একবার বউ বাটনা বাটে সেই দিকে তাকায়। বক চিন্তা করে যা আমি শেষ, কি করা যায়? অমনি এই অবস্থায় মাথাটা প করে ঘুরায় দাম করে পড়ে গেছে নিচে, ষাট হয়ে গেছে। ছেলেরা বলছে যা হুজুরের বক শেষ। সঙ্গে সঙ্গে হুজুর ছুরি ফেলে তুয়ে এসে পলটা অমনি উঠাইছে, বক দে দৌড়। আর থাকবে ভাই?
না,
ও যখন উড়ি চলে যাচ্ছে, 20 কিলোমিটার উড়ি যায়, থামার নামানামি নেই। হঠাৎ করে এক জায়গায় যখন থামছে, আরেকটা বক বলছে, ভাই তোর এই অবস্থাকে তুই হাঁপাস কে? বলে আর বলিসনি, হুজুরের কথা শুনি আমার পেটের ভাত চাল হয়ে গেছে। আমার দশা, আমি ভয়ে ভয়ে সাথে করে একজনকে নিয়ে গেলাম। এখন জিনের রুগী যে বোনটা বলছে, বারবার নিষেধ করার পরও তুই কেন আলি? তোকে সম্মান দিয়েছিলাম, মনে করছিলাম যে তুই আর আসবি নি, কেন আসলি তুই? দুনিয়ার ভাই বলেন, এইরকম প্রেক্ষাপটে যদি পড়েন, আল্লাহর কোরআনের উপরে কোনো কি কেরামতি আছে?
না,
জিনের রুগী যে আমরা ঝাড়ি, আপনারা মনে করেন হয়তো সূরা জিন পড়ি পুরা পড়ে সূরা ইয়াসিন পাঠ করি ফু দেয় বোধহয়। না, আমরা ওটা না, আমরা আয়াতুল কুরসি পাঠ করি। জোরে বলুন কি? আমার সাথে পাঠ করি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। পড়ে ফু দিবেন, জিনের বাপ পর্যন্ত চলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এইরকম জিনের ফাংশনে পড়েন তো আপনারা নাকি? কি সব থেকে মা বোনরা আক্রান্ত বেশি হয়। এই যে আবার কিছু কিছু যুবক আছে, আমরা অবাক হয়ে যাই, নিষেধ করি। দেখবেন মাদ্রাসাতে পড়ানো হয় 10 শ্রেণীর জিনিস দিয়ে ইস্তেঞ্জা করা যাবে না। কয় শ্রেণীর?
10, 10,
জোরে বলুন কয়? এখানে তো আলোচনা তাফসীর নাকি?
জি,
আপনারা কথা বলবেন কয় শ্রেণীর?
10,
এর ভিতর অন্যতম হলো গোবর এবং হাড় হাড্ডি। এই হাড় হাড্ডি হলো জিনদের খাবার। কাদের খাবার?
জিন্দে,
জিনরা বিভিন্ন রূপ ধারণ করতে পারে, আর তার খাবার হলো এই যে হাড় হাড্ডি পড়ে থাকে, ওরা শুধু পাঠ করে বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রব্বুল আলামিন ওই হাড়ে গোশে পরিপূর্ণ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের দেশের ছেলেরা দেখবেন রাস্তায় যা পায় তাই ঠেকায় দেয়। ইস্তিনজা করার পরে খবরদার না যুবকেরা, অনেক যুবক লক্ষ্য করুন, ইন্ডিয়ায় গিয়েছে, ভেলোরে গিয়েছে, তারপরে রাজশাহীতে গিয়েছে, ঢাকাতে গিয়েছে, বাচ্চা হয় না। ডাক্তাররা কোনো রোগ বালা কিছুই পায় না, কিন্তু বাচ্চা হয় না। কেন হয় না জানেন? এরকম কারোর জীবনে এরকম ঘটনা ঘটে যায়, রাস্তায় যা পায় তাই ঠেকাই, হঠাৎ করে হাড় পেয়েছে, যখন ঠেকিয়েছে দুষ্ট জিন খাবার খাবে, কিন্তু এও কাজ করে দিয়েছে, যার কারণে জন্মের মতো বান মেরে দেয়। মাল ব্যাটারি আছে, মাগার কাম হয় না। খবরদার গোবর হাড় হাড্ডি দিয়ে ইস্তেঞ্জা করবেন না। এক শ্রেণীর যুবকের ভিতরে চিন্তা করছে, যা আমরা বাঁচিয়েছি, আমরা জন্মের মতো বাঁচি গেছি, তার মানে ঢেলা কুলুব টিস্যু পানি কিছুই আমরা নিইনি। কি এরকম যুবক আছে তো আপনার এলাকায়? কি কি? আমি তো এদেরকে মানুষই মনে করিনি। আপনাদের বাস্তব কথা বলি, এই যারা এই কাজ করে যে ঢেলা কুলুপ পানি কিচ্ছু ব্যবহার করেন, ওরা মানুষই না। ওই যে দেখবেন ঠ্যাং উঁচু করে দি কাম সারে, ওরা হলো ওই জাতির জাতি। জোরে বলুন ঠিক কিনা?
ঠিক।
উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আমার মনে হয় কুকুরের যদি হাতটাতে এরকম আঙ্গুল ফাঙ্গুল এরকম ব্যাগ ট্যাগ করা যাইতো, তাহলে ও পানি ব্যবহার করত।
ঠিক।
আর আমাদের দেশের কিছু যুবক আছে, আশ্চর্য কথা, কুকুর পাশে দাঁড়িয়ে থাকে, আপনি তাও দাঁড়িয়ে থাকতে পারবেন। কিছু যুবক আছে ও মুতে পোশাক ফিরে ইস্তিনজা করে পানি নেয় না, জন্মের মতো দুর্গন্ধ, কাছে আসলে মনে হয় ভাঙচুরি দৌড় মার। কাছে আসলে কি মনে হয়?
ঠিক।
ভাঙিচুরি এলাকার থেকে দৌড় মার। আল্লাহ তাআলা আমাদের বুঝ দান করুক, জোরে বলুন আমিন।
আমিন।